এই পথ চলতে চলতে কোথায় যে পৌঁছে যাব আসলে নিজেও ভাব বুঝতে পারছি না। অনেক পথ হেঁটে আসলাম, সামনে আরও অনেক পথ যেতে হবে। প্রায় দশ থেকে পনেরো বিশ মিনিটের মতো হাঁটার পরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এসেছিলাম নিঝুম আর আমার ভাইয়ের যে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য। তো সেদিন অন্য একটা প্রোগ্রাম ছিল, আমি তো ভিডিওতে বলেইছিলাম আমি কোথায় এসেছি, কিসের প্রোগ্রাম, অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। তো এখন দেখেন যাচ্ছি সে একটা ধর্মীয় প্রোগ্রাম, একটা মানে ধর্মীয় অনুষ্ঠানে। তো আমি আর নিঝুমের মামাতো বোন অর্তি, তো আমার তো মামাতো বোন আর কি, তো আমরা দুই বোন মিলে হাঁটতে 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 দেখেন চলে যাচ্ছি। তো গ্রামের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছপালা, মেটো পথ ধরে হেঁটে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি। তো দেখেন সবাই যাচ্ছিলাম একসাথে, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি আমার মতো করে ভিডিও করে আস্তে আস্তে করে যাচ্ছিলাম। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, মনোমুগ্ধকর, একদম মনটা ভরে যাচ্ছিল। আসলে অনেক দিন পরে আমি এরকম একটু পথ ধরে হাঁটছিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে অনুষ্ঠানের জায়গাটা, আমরা সেখানে যাব। তো দেখেন যেতে যেতে দেখলাম যে পথে গাছের মধ্যে অনেক সুন্দর শিম ধরে আছে। তো যেহেতু প্রাকৃতিক জিনিস আমি ছিঁড়ি নাই, তবে শিমটা ধরতে আমার অনেক ভালো লেগেছে। এত সুন্দর শিম গাছ, একটু পর পরে শিম গাছ, বরবটি গাছ, তো সব কিছু দেখেন। এদিকে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া ফুল, তো সব কিছু দেখে আসলে অনেক ভালো লেগেছিল। দেখেন হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি, পথ যেন শেষেই হচ্ছে না। তো এই যে একদম গাছপালা, মাঠ, পথঘাট সব কিছু মিলিয়ে আসলে অন্য ধরনের একটা আনন্দ। অনেকক্ষণ হাঁটার পরে আমরা মানুষজন দেখতে পাচ্ছিলাম। তো যেহেতু মানুষজন দেখতে পাচ্ছি, মনে একটা শান্তি আসলো যে না, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো অর্থিমণি ভিডিও করছে আর করছে, আমি হাঁটছি আর হাঁটছি। যেতে যেতে আসলে অনেক সুন্দর পরিবেশ, এগুলো একটু ভিডিও না করলেই নয়, গ্রামীণ পরিবেশ, গাছপালা। তো দেখেন একদম কাছাকাছি চলে আসছি, এই তো পৌঁছে আসলাম। তো অনেক সুন্দর দেখেন আমাদের একটা ধর্মীয় প্রোগ্রামে আসলাম নিঝুমদের বাড়িতে। তো অনেক সুন্দর ধর্মীয় একটা প্রোগ্রামে কি সুন্দর করে সাজিয়েছে। তো অর্থিমণি সব কিছু বলছে একটু একটু তুমি ভিডিও করে নাও। তো এই তো খুব ভালো লাগছিল আসলে। দেখেন আর মানুষ আর মানুষ, ওরে বাবা, হাজার হাজার মানুষ, যেদিকে যাচ্ছি সেদিকে শুধু মানুষ আর মানুষ। তো এসে পড়লাম, তো এবার অর্থির সাথে যাব। দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, সব কিছু দেখে আসলে অনেক ভালো লাগছিল। এদিকে বাজনা বাজছে, একটা মেলা, অনেক বড় একটা মেলা অনুষ্ঠান। এই যে এটা মাসি, আমাদের নিজের মনের মাসি। তো আমাকে বলছে তুমি এখান থেকে ফুল নাও, বাতি নাও, যেহেতু ধর্মীয় প্রোগ্রামে গিয়েছিলাম। তো দেখেন ফুল নিব, অর্থিমণিকে বললাম ফুল নাও, অর্থি ফুল নিল। এবার আমরা ফুলটা দিব। দেওয়ার পরে আমরা আমাদের ইচ্ছা মতো ঘোরাফেরা, চারিদিকে দেখেন কত মানুষ আর মানুষ, কত মানুষ আর মানুষ। তো অর্তি আর আমি যাচ্ছিলাম। অর্তিমণি আসলে ছোট হলে কি হবে, ও অনেক ফ্রেন্ডলি, খুব সুন্দর করে সবার সাথে মিশে যায়। এত সুন্দর করে আমাকে বলছে, দিদি আমি আপনাকে সব ভিডিও করে দিব। তো এবার দেখেন মেলায় ঘুরতে চলে আসলাম। ওফ, মেলা মানে ছোটোবেলার স্মৃতিগুলো মনে করা। এত সুন্দর পরিবেশ, চারিদিকে খাবার দাবার, ফুচকা, বেলুন, সব কিছু মিলিয়ে আসলে অন্য ধরনের একটা আনন্দ। আমি আর অর্তিমণি ঘুরছি। নিঝুমরা অবশ্য এখনও আসে নাই, বলছে দিদি আপনি চলে যান, আমি একটু পর আসবো। মেলায় ঘুরতে ঘুরতে নিঝুমের সাথে দেখা হয়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন মজার মজার সব খাবার। আদির জন্য আমি কিছু খাবার কিনছিলাম, অনেক পছন্দ করে স্টিকগুলা, ঘুষের তেলে বলে আর কি, এগুলো বুট, বিভিন্ন আইটেমের খাবার তো আদির জন্য নিচ্ছিলাম। যেহেতু আদি আসে নাই, আমি আর আদির বাবা এসেছিলাম। ও অনেক পছন্দ করে, যেটা যেটা পছন্দ করে সেটা নিচ্ছিলাম। আর একটু দেখছিলাম আসলে মচমচে আছে কি না, তো দেখলাম যে না, আসলে অনেক মচমচে।
খুব ভালো লাগছিল। অর্তিমণিকে বলছে তুমি একটু খেয়ে দেখো, বলছে
বাবা ও দিদি আমি তো খাই না। ও দুষ্ট দুষ্ট, দেখেন আমার সাথে সাথে ঘুরতেছে সব দিকে ফুচকা। অবশ্য আমরা ফুচকা খাই নাই। তো কত মানুষ, কত মেলা, একদম শৈশবে ছোটোবেলায় আমরা এভাবে ঘুরতাম ফিরতাম। তো কোনো একটা ধর্মীয় প্রোগ্রামে গেলে, কোনো মেলায় গেলে আসলে বড়রা টাকা দিত। তো কাকারা, মারা, কাকিমারা সবাই মামার বাড়িতে গেলে মামারা, মামাতো ভাইয়েরা তো এরকম টাকা দিত মেলার মধ্যে ঘোরার জন্য। সেই স্মৃতিগুলো এখন খুব মনে পড়ে যে অর্তিমণি। তো দেখেন ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, আবার আদির বাবা আমাকে খুঁজে পাচ্ছে না, এখানে ঘুরতেছে ওইখানে ঘুরতেছে। আসলে এত মানুষ সেখানে, মানে কি খুঁজে পাবো আর বলেন। আমি আমার মতো করে ঘুরছি, আমার মনটা এত ভালো লাগছিল। মেলার মধ্যে যত ঘুরছি তত মনটা শান্তি হচ্ছিল। এই ঘোরা যেন শেষই হচ্ছে না। অর্তিমণিকে বলছে আসো তোমাকে সহ নিয়ে ভিডিও করি। তারপর ওদিকে নাগরদোলা, চরকি, এগুলো চরকি নাগরদোলা একই কথা নাকি আমি জানি না। তো সব দিকে ঘোরাফেরা। এখানে একদম নিরিবিলিতে দাঁড়িয়ে আছি, নিঝুম আসতেছে। তো নিঝুম আমাকে খুঁজে পাচ্ছে না, ও একটা অ্যাড্রেস দিয়েছে, বলছে দিদি এখানে দাঁড়ান আমি আসতেছি। তো দেখেন এদিক দিয়েও মানুষ এখনও আসা যাওয়া আসা যাওয়া, বড় গ্রামীণ পরিবেশে এত সুন্দর করে প্রোগ্রাম হচ্ছিল। আর এই নাগরদোলায় অর্তিমণি চড়তে চাইছিল, কিন্তু আসলে আমার তো ভয় করে, আমি এগুলো চড়তে পারি না, সেজন্য আর উঠি নাই। খুব ভালো লাগছিল চারদিকে ঘোরাফেরা, মানুষের সমাবেশ। এই তো আশা করছি আপনাদেরও ভালো লাগছে। অবশেষে ঘুরতে ঘুরতে দেখেন নিঝুমদেরকে পাওয়া গেল। তো অনেক বড় মানুষ, একদিকে অনুষ্ঠান চলছে আর এদিকে মেলা হচ্ছে, মানুষ এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিকে আসতেছে। তো নিঝুমদের খুঁজতে খুঁজতে নিঝুমদেরকে পেয়ে গেলাম। তারপরে পেলাম আদির বাবাকে। আমি দেখেন আমি আর আদির বাবা। তারপরে খোঁজাফেরা করার পরে আমার কিছু আত্মীয় স্বজনদের সাথে ছবি তুললাম। সবাই ভালো থাকবেন।